হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা চলে এলাম আবার নতুন ট্র্যাক্টরের কিছু কালেকশন নিয়ে। তো বুঝতে পারছেন এখন চাষের সময়, তো সেই সুবিধার্থে আপনাদের জন্য কিছু নতুন নতুন ট্র্যাক্টরের কালেকশন নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বুঝতে পারছেন আপনারা একদম দমদার, যেটা স্বরাজের সব থেকে ফেভারিট গাড়ি, মানে বাজারে প্রচলিত সব থেকে বেশি গাড়ির মধ্যে সব থেকে এই গাড়িটা বিক্রি বেশি হয়, Swaraj সাতশো চল্লিশ F four W D tractor আছে। তো আজকে কী কী কালেকশন আছে আপনাদেরকে জানাবো এবং কত দাম আছে সমস্তটা জানাবো। তো আপনাদের এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো আজকে অনেকগুলো কালেকশন আছে, তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক কোন কোন ট্র্যাক্টরের দাম কি আছে, আপনারা কিভাবে নিতে পারবেন, লোন নাকি ফুল ক্যাশে নিতে পারবেন সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা আমরা আবার চলে এসেছি বৈভব মোটরসে, যেটা মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট হেঁটে মানে খসড়ার মোড়ে অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে বৈভব মোটরসের জেনারেল ম্যানেজার। তো তার তার কাছ থেকে জেনে নেবো এখন বর্তমানে কোন কোন ট্র্যাক্টরের কালেকশন আছে এবং কোন কোন ট্র্যাক্টর আপকামিং আসতে চলেছে। তো ম্যাডাম নমস্কার, আমাদের দর্শকদের বলুন এখন বর্তমানে আপনাদের কোন কোন কালেকশন আছে।
নমস্কার। নমস্কার, আমি বৈভব মোটরস থেকে বলছি, বৈভব মোটরসের জেনারেল ম্যানেজার। তো আমাদের এখন বর্তমানে অনেকগুলো গাড়ি ঢুকেছে। এখন আমাদের কাছে Sonalika four W D, Swaraj four W D, এছাড়াও মাহেন্দ্রা আছে। আমাদের কাছে এই গাড়িগুলো এখন বর্তমানে স্টকে দেখতে পাবেন। আমরা আমাদের আপকামিং গাড়িগুলো হচ্ছে যে কুবোটা এম ইউ পঁয়তাল্লিশশো এক four W D, fifty R X Sonalika four W D, Mahindra ছশো পাঁচ ফোর ডব্লিউ ডি, এই গাড়িগুলো আমাদের আপকামিং হচ্ছে।
আচ্ছা, ও তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন মাহিন্দ্রা ছশো পাঁচ মানে হচ্ছে মাহিন্দ্রা নোভো গাড়ির ছশো পাঁচ মডেল আসতে চলেছে এবং কুবোটা গাড়িও আপনারা দেখতে পাবেন এই শোরুমে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি এখন বর্তমানে কোন কোন কালেকশন গুলো আছে। তো ম্যাম চলুন আমাদেরকে গাইড করে নেবেন কোন কোন গাড়ির দাম কি আছে সমস্ত কিছু। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।
আচ্ছা ঠিক আছে, চলুন।
তো চলুন শুরু করা যাক।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আপনাদের জন্য নিয়ে চলেছি Swaraj সাতশো চুয়াল্লিশ এফি ফোর স্টারের ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো এই গাড়িটার সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো, তো আপনারা দেখতে থাকুন। এবং প্রথমে আপনারা গাড়িটার ওভারলুকটা দেখে নিন।
ফোর ডব্লিউ
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গাড়িটা একদম দারুণ কন্ডিশন হয়ে আছে।
বাইশ দু হাজার বাইশের গাড়ি আছে, এটা আপনারা পেয়ে যাবেন।
এই গাড়িটার দাম আমি ম্যামকে জিজ্ঞাসা করছি। তো ম্যাম বলুন আমাদের দর্শকদের যে এই গাড়িটার দাম কত রাখছেন আপনারা এবং কত সালের গাড়ি?
তো এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন Swaraj সাতশো চুয়াল্লিশ এফই ফোর স্টার আছে, ফোর ডব্লিউ ডি। এই গাড়িটার আমরা দাম রেখেছি ছ লাখ নিরানব্বই হাজার টাকা। আর এই গাড়িটা আছে আপনার দু হাজার বাইশ সালের গাড়ি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ভালো কন্ডিশনের গাড়ি, ফোর স্টার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়ে আছে, দু হাজার বাইশের গাড়ি এবং দাম রেখেছে আপনাদের জন্য মাত্র ছ লাখ নিরানব্বই হাজার টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম গাড়ি কিন্তু মানে এত ভালো কন্ডিশনের গাড়ি তো আপনারা পাবেন না। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন ডেসক্রিপশনে এবং আপনারা ওয়ান স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ আসছে সেই নাম্বারে ফোন করে নেবেন। আমাদের ম্যাডামের নাম্বার আমরা দিয়ে দেবো আপনাদেরকে, সেই নাম্বারে কল করে চলে আসতে পারবেন বৈভব মোটরসে। তো চলুন এখন দেখে নেবো নেক্সট যে গাড়িগুলো আছে সেই গাড়ি। এখন আমি আপনাদেরকে দেখাবো সোনালিকার আরো একটা ট্র্যাক্টর, যেটার মডেল হচ্ছে Sonalika D I forty seven R X fifty category tractor আছে। তো গাড়িটার আপনারা ওভারলুক প্রথমে দেখে নিন, তারপরে আপনাদেরকে দাম সহ সমস্ত কিছু বলবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার ডাব্লিউ বি সাতান্ন ই তেত্রিশ চুরানব্বই। দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারলুক। তো বন্ধুরা আপনাদেরকে যে সমস্ত দামগুলো বলা হচ্ছে সেটা জাস্ট আস্কিং প্রাইস, আপনারা শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করলে আপনারা প্রতিটা গাড়ির উপর বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ম্যাডাম এখন আমাদের দর্শকদের বলুন Sonalika D I forty seven R X এর এই ট্র্যাক্টরটার দাম কি আছে এবং কত সালের গাড়ি?
এই গাড়িটা আছে আপনার দু হাজার একুশ সালের গাড়ি। এটা হচ্ছে Sonalika সাতচল্লিশ আর এক্স টু ডব্লিউ ডি গাড়ি। আর এই গাড়িটা আমরা দাম রেখেছি চার লাখ নিরানব্বই হাজার টাকা। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তো আপনাদেরকে আসতে হবে এর কান্দি বৈভব মোটরস, যেটা মুর্শিদাবাদে অবস্থিত, কান্দি বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূরে, বৈভব মোটরস, খরসা, কান্দি, মুর্শিদাবাদ। আপনারা যদি এই গাড়িটা লোনের মাধ্যমে নিতে চান সেটাও পেয়ে যাবেন। মোটামুটি এক লাখ মতো ডাউন পেমেন্ট দেওয়ার পর আপনারা বাকিটা লোন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওইটাই বল।
এখানে সমস্ত গাড়ি লোনে পাবেন আপনারা।
এখন আমি আপনাদেরকে আরো একটা মাহিন্দ্রার পাঁচশো পঁচাত্তর ডিআই এক্সপি প্লাস এর টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে হয়ে আছে। তো আমি ম্যাডামকে বলবো ম্যাডাম এই গাড়িটার দাম কি আছে এবং কত সালের গাড়ি সেটা আপনাদেরকে বলে দেবে। ওভারলুকটা প্রথমে আপনারা দেখেন, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়ে আছে এবং দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার ডাব্লিউ বি সাতান্ন ই আট পঞ্চাশ একাশি। তো ম্যাম আমাদের দর্শকদের বলুন এই গাড়িটার কত সালের এবং দাম কি রাখছেন আপনারা?
এইটা হচ্ছে মাহিন্দ্রার পাঁচশো পঁচাত্তর এক্সপি প্লাস গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা আমরা দাম রেখেছি চার লাখ চল্লিশ হাজার টাকা। আর এই গাড়িটা হচ্ছে দু হাজার একুশ সালের গাড়ি। এই গাড়িটা আপনারা এই গাড়িটাও আপনারা লোনের মাধ্যমে নিতে পারেন। এটাতেও মোটামুটি ডাউন পেমেন্ট দেওয়ার পর বাকিটা লোন হয়ে যাবে। এখানে সমস্ত গাড়ি যে কোনো ফাইন্যান্স থেকে, ব্যাংক থেকে, সব জায়গা থেকে লোন হয়ে যাবে। আর এই গাড়িটা নিতে আপনাদেরকে আসতে হবে বৈভব মোটরসে, যেটা মুর্শিদাবাদের কান্দিতে অবস্থিত।
এখন আমি আপনাদেরকে মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি ডিআই সরপঞ্চের একটা ট্র্যাক্টর দেখাতে চলেছি, যেটা টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর। তো দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন এবং গাড়িটার ওভারলুক আপনারা ফার্স্টে দেখে নিন। তো দেখতে পাচ্ছেন গাড়িটা একদম গুড কন্ডিশন হয়ে আছে।
তো দেখুন গাড়িটার কন্ডিশন একদম সেই রকম হয়ে আছে, ঝাঁ চকচকে গাড়ি। তো এই গাড়িটার দাম কি আছে সমস্তটা আপনাদেরকে জানাবো, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। ওভারলুকটা ফার্স্ট আপনারা দেখে নিন, সামনে পেছনে সমস্তটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ম্যাডাম আমাদের দর্শক বন্ধুদের বলেন যে মাহিন্দ্রার পাঁচশো পঁচাশি ডিআই সরপঞ্চের যে ট্র্যাক্টরটা এখন বর্তমানে দেখছে দর্শক বন্ধুরা, এই গাড়িটা কত সালের এবং দাম কি রাখছেন আপনারা?
এই গাড়িটা হচ্ছে আপনার দু হাজার আঠেরো সালের গাড়ি। আর এই গাড়িটার আমরা দাম রেখেছি সব থেকে কম তিন লাখ নব্বই হাজার টাকায় এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। আর এটা নিতে আপনাদেরকে আসতে হবে বৈভব মোটরসে।
তো আপনারা বুঝতে পারছেন গাড়িটার দাম একদম কম আছে। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন বৈভব মোটরসে, যেটা মুর্শিদাবাদের কান্দি থানার পাশে অবস্থিত, কান্দি বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটে হেঁটে হ্যাঁ আসার রাস্তায়। তো বন্ধুরা আপনারা যারা ভাবছেন যে এই গাড়িটা লোন করে নেবো, তো প্রতিটা গাড়িতে আপনারা লোন পেয়ে যাবেন। তো যেটা দাম বলছি সেটা জাস্ট আস্কিং প্রাইস, কম বেশি হয়ে যাবে। তো আপনাদেরকে আসতে হবে বৈভব মোটরসে, দেখতে পাচ্ছেন এখানটার ব্যানার। তো চলুন আমি আপনাদেরকে এখন সোনালিকার আর একটা ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর দেখাবো। তো সেটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো তো বন্ধুরা আমাদের এই শোরুম অর্থাৎ বৈভব মোটরসের শোরুমটা হচ্ছে কান্দি বাস স্ট্যান্ড থেকে, ওই রাস্তা থেকে উপরে কান্দি আছে, কান্দি বাস স্ট্যান্ড থেকে এটা হচ্ছে খসড়া মোড়।
ভ্যালুয়েশন স্যার কত টাকা?
তো এখানে তিন মাথা মোড় আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা স্ট্যাচু আছে। তো এই স্ট্যাচু থেকে জাস্ট একটু হেঁটে আসলে দেখতে পাবেন আপনারা বৈভব মোটরস, তো যেটা মাহিন্দ্রা ট্র্যাক্টর শোরুমের পাশে অবস্থিত। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি Sonalika D I forty seven R X এর ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়ে আছে। তো এই গাড়িটার দাম সহ সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন গাড়িটার টায়ার একদম দমদার, নতুন কন্ডিশন হয়ে আছে, চারটে টায়ারই। তো জাস্ট অসম লাগছে। পঞ্চাশ এইচ মানে পঞ্চাশ এইচপির গাড়ি এটা। সামনে গাড়িটা পাবে বাবল পিনিয়ন। এবং গাড়িটার নাম্বার দেখুন ডাব্লিউ বি আটচল্লিশ ই ছাব্বিশ বিরাশি। তো চলুন এই গাড়িটার দাম কি আছে এবং কত সালের গাড়ি সেটা ম্যাডামের মুখ থেকে জেনে নেওয়া যাক। তো ম্যাডাম আমাদের দর্শকদের বলুন এই ট্র্যাক্টরটার দাম কি আছে এবং কত সালের গাড়ি?
এই গাড়িটা হচ্ছে Sonalika সাতচল্লিশ R X four W D গাড়ি। এটা আছে আমাদের দু হাজার একুশ সালের গাড়ি। এটার দাম রেখেছি আমরা ছ লাখ দশ হাজার টাকা। এই গাড়িটা যদি আপনারা কেউ লোনের মাধ্যমে নিতে চান তাহলে মোটামুটি এটার এক লাখ টাকার উপর ডাউন পেমেন্ট দেওয়ার পর বাকিটা লোন হয়ে যাবে। আর যে কোনো ফাইন্যান্স থেকে বা ব্যাংক থেকে এটা লোন হয়ে যাবে। এটার জন্য আপনাদের কোনো অসুবিধা হবে না। যেখান থেকে আসুন না আপনারা, বাইরে থেকে, সব জায়গা থেকেই আমাদের লোনের ব্যবস্থা করা আছে। আর এই গাড়িটা আপনারা যদি নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূরে খরসার মোড়, যেখানে আছে আমাদের বৈভব মোটরস।
তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের বৈভব মোটরসের যে কালেকশন গুলো আছে সবগুলো দেখতে পেলেন। তো আপনারা বাড়িতে না বসে থেকে ঝটপট চলে আসুন আমাদের এখান থেকে ট্রাক্টর নিয়ে যান। তো আর এই চ্যানেলে যারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে পাশে থাকেন সবসময়। ওকে।